Hello friends, good afternoon. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন বাজে বিকেল তিনটে। তো বাড়ির তিনজন মিলে বেরিয়েছি মার্কেটিংয়ে। আচ্ছা, তোমাদেরকে তো বলাই হয়নি যে তোমাদের দাদাভাই বাড়ি এসছে। তো আজকে দুদিন হলো জয়দেব বাড়ি এসছে, আর অনেক দিন হলো আমরা তিনজন মিলে মানে কোথাও মার্কেটিংয়ে যাইনি। তাই জন্য তোমার দাদাভাই বলছে কি, তো আজকে চলো মার্কেট থেকে ঘুরে আসি। আর এখন তো প্রায় সব অনলাইনেই কেনাকাটা হয়, তো তাই জন্য আর মার্কেটে আসা হয় না, আর সময় সুযোগও হয় না তোমাদের দাদাভাই। তো সেই জন্য তো আজকে তাই মা বাবা ছেলে তিনজন মিলে বেরিয়েছি কেনাকাটি করতে। তো এখানে দেখো বন্ধুরা, তো সবার আগে একটা ছেলেদের জামা প্যান্টের দোকানে ঢুকলাম। এখানে ওর মানে বাবা ছেলের কিছু কেনাকাটি হবে, তো সেই জন্য। তো যাই হোক বন্ধুরা, এখানে তোমরা দেখো ওদের বাবা ছেলের কেনাকাটি হলো, তো আর আমার হাতে ব্যাগটা ধরিয়ে দিয়েছে, আমি বয়ে নিয়ে যাব। না না বন্ধুরা, ওদের বাবা ছেলের শুধু কেনাকাটি হয়নি, আমারও একটা এখানে শাড়ি কেনা হবে। তো তাই পছন্দ করছিলাম একটা দোকানে ঢুকে, তো মানে কি কালারটা নেব। তো এই শাড়ির তিনটে কালারই ছিল, তো আমি একটা পছন্দ করেছিলাম, তো আর তোমাদের দাদাভাই একটা পছন্দ করেছে। তো লাস্ট পর্যন্ত কোনটা নিলাম বলো তো, তো সেটা তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো। কিন্তু সবই তো হলো বন্ধুরা, এরকমই কিপটে বর কার কার আছে তোমরা কমেন্ট করে জানিও। কেনাকাটি সব হলো, কিন্তু কিছু খাওয়ালো না, বাড়ি নিয়ে চলে যাচ্ছে দেখো। তো না না বন্ধুরা, একদম তা নয়। তো আমাদের খেতে ইচ্ছে করছিল না, তো তাই জন্য কেউ কিছু খায়নি। তো সোজা মার্কেট থেকে বাড়ি যাচ্ছি। তো যেতে যেতে এদিকে এক জায়গায় পুজো হচ্ছে, কালী পুজো। তো রাস্তায় টুনি বাল্বগুলো এইভাবে দিয়েছে, দেখতে ভালো লাগছিলো বলে তাই একটু ভিডিও করলাম। তো যাই হোক, তারপরে তো বাড়ি চলে আসলাম, এসে আগে রান্নাটা সেরে নিলাম। তো জামা কাপড় চেঞ্জ করে নিয়ে হাত মুখটা ধুয়ে ফ্রেশ হয়ে তো রান্নাটা আগে করে নিয়েছি। আমি রুটিটা বানালাম, আর এদিকে দীপ রান্না করছে চিকেন। তো ও আজকে নাকি আবার নতুন পদ্ধতিতে মানে চিকেন রান্না করবে, ধনে পাতা বাটা, বাদাম বাটা আর মশলা টশলা দিয়ে রান্না করবে। বলছে আমি আজকে অন্য পদ্ধতিতে রান্না করে বাবাকে খাওয়াবো। তো যাই হোক, যা করছে করুক। আমি তোমাদেরকে এখন জামা কাপড়গুলো দেখাই, চলো কী কী কিনেছি। তো এটা দীপের প্যান্ট, তো ও এই প্যান্টটা নিয়েছে। তো এই দীপের এই প্যান্টটার একটু দামটা মানে একটু বেশি নিয়েছে, তো ওটা নিয়েই একটু কথা বলছিলাম আর কি। বেশি মানে অনেকটাই বেশি নিয়েছে। আর এই প্যান্টটা তোমাদের দাদাভাই নিয়েছে। ওর প্যান্টের প্যান্টটা একটু দীপের প্যান্টটার থেকে একটু রেঞ্জটা কম, কিন্তু প্যান্ট দুটোর কোয়ালিটি কিন্তু খুব ভালো। আর এদিকে দেখো এই হালকা কালারের জামাটা এটা দীপ নিয়েছে। ও বলছে কি আমার একটাও হালকা কালারের জামা নেই, আর ব্লেজার পরলে মানে এক কালারের জামা ছাড়া পরতে পারবে না, তো সেই জন্য বলছে এক কালারের জামা নেবে, তো ওর উপরে ব্লেজার পরবে। যাই হোক, ওদের বাবা ছেলের জামা কাপড় তো দেখালাম। আর তোমাদের দাদাভাই কিছু জামা টামা কেনে নিয়েও একটা প্যান্টই নিয়েছে। যাই হোক, তো আর এই শাড়িটা আমি নিয়েছি। তো এই শাড়িটা তোমাদের দাদাভাইয়েরই পছন্দ, আমি পছন্দ করেছিলাম ওই সবুজ কালারটা। তো তোমাদের দাদাভাই বলছে কি এই কালারটা তোমাকে ভালো লাগবে, তো তাই জন্য বরবাবুর কথা রাখতে বরবাবুর ইচ্ছে মতোই শাড়িটা নিলাম, মানে পছন্দ মতো আর কি। আর বন্ধুরা, তোমরা কি একটা জিনিস খেয়াল করেছো, আমি এই শাড়িটা বের করার আগে তোমাদের দাদাভাইয়ের মুখটা দেখেছো ও কেমন করলো?
ও কি বলছে বলো তো, দীপকে বলছে, মানে বাবা ছেলের ইয়ার্কি হচ্ছে, বলছে এবারে আমাদেরটা তো দেখালো, আমাদের থেকেও তোর মায়ের এবারে আসল জিনিসটা বেরোবে আরও দামি। আর এই শাড়িটার সঙ্গে না একটা ব্লাউজ দেখছিলাম নেবো বলে, মানে কি বলো তো, ব্লাউজটার দাম শুনে মানে আমার হয়ে গেছে সেখানে। তো ওইটা মানে দাম শুনে আমি আর ব্লাউজটা নিইনি। তো তোমাদের দাদাভাই কিন্তু অনেক করে বলছিল যে নেবে তো নাও ব্লাউজটা, মানে নেবে তো নাও, তো ও অনেক করেই বলছিল, আর দোকানদারও দেবে মোটামুটি, মানে এ অনেক মানে জোর জোর করছিল। তো আমি ইচ্ছে করে নিইনি দাম শুনে। তো এই শাড়িটা ব্লাউজ পিস আছে, আমি বললাম যে আমি ব্লাউজ পিস কাটিয়ে নেবো, আরও কমে হয়ে যাবে, আমি ওই ব্লাউজ কিনবো না। তো তাই জন্য আর নিইনি। ব্লাউজটার দাম বলছিল সাড়ে চারশো টাকা, জানো তো, এত টাকা দিয়ে কেউ ব্লাউজ কেনে বলো, তা থেকে আড়াইশো টাকা হলে আমার ব্লাউজটা কাটানো হয়ে যাবে। তো তাই আর কিনিনি আর কি। তো যাই হোক, তোমাদেরকে তো দেখালাম, তো শাড়িটা কেমন লাগছে তোমরা জানিও অবশ্যই কমেন্টে। তো জামা কাপড়গুলো তো গুছিয়ে নিলাম, আবার বের করতে হলো কেন বলো তো, দীপ এখন ফটো তুলছে ওগুলোর, ওর দাদুকে ছবি পাঠাবে, মানে আমার বাবাকে। এখন সবাই খেতে বসেছি, এখন বাজে সাড়ে দশটা। আর তোমাদের দাদাভাই আগামীকাল সকালে মানে ভোরে আবার কলকাতা চলে যাবে। তো দেখতে দেখতে না দুটো দিন কীরকম কেটে গেল মানে বুঝতেই পারলাম না, মানে দুটো দিন যেন মানে মন দুটো দিনই মনে হলো না। তো যাই হোক, তো এখন তোমাদের দাদাভাই খাচ্ছে ভাত। ও না রুটি বেশি পছন্দ করে না, ভাত খেতে বেশি ভালোবাসে, তাই দুপুরের ভাত ছিল তো ফ্রিজে রেখেছিলাম, এখন গরম করে দিয়েছি। আর সকালের একটু সবজি ছিল, শাকের ভাজা আর মোচার তরকারি আর চিকেন দিয়ে খাচ্ছে। আর আমরা তিনজন রুটি খাচ্ছি। তো একজনের অবস্থা দেখো, শান্তনুকে সন্ধ্যে থেকে নিয়ে আসা হয়েছে বাড়িতে, তো ও এসে না ঘুমিয়ে যাচ্ছিলো। এমনিতে ও মানে দুপুরে স্কুল গেছিলো, এসে আর ঘুমোয়নি, তো সেই জন্য ঘুমে ঢুলছিল। তাই বললাম যে তুই শুয়ে পড়, ঘুম খাওয়ার সময় ডাকবো। তাই এখন ওকে তুলেছি ঘুম থেকে, তো এখন ওর ঘুম ছাড়ছে না, ঘুমের মধ্যে এইভাবে খাচ্ছে। তো যাই হোক, আর ছেলে রান্না করেছিল চিকেনটা, খুবই ভালো হয়েছে খেতে। তো যাই হোক, চলো সবাই ভালো থেকো, টাটা।